এসেছি ভগবানের হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য। আজ আমরা সবাই এসেছি ঘুম পরিত্যাগ করে ভগবানের দর্শন পাবো বলে আজ আমরা এসেছি। কেননা নববিধা ভক্তির মধ্যে প্রথম বললেন শ্রবণ, আগে শুনতে হবে, তারপর কীর্তন। আগে শোনো, তারপর কীর্তন করো। আগে শোনা, শুনতে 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 যেদিন আমাদের কানগুলো সোনার কান হয়ে যাবে, সেদিন ভগবানের দর্শন আপনি পাওয়া যাবে। নিতাই গৌর হরি হরি বল। আমরা ভগবানের কথা শ্রবণ করবার জন্য এসে বসে আছি। আমার আমার প্রেমের গোরা,
প্রেমের গুণ
আমার আমার ভজনের গোরা,
ভজনের
আমার আমার সাধনের গোরা,
সাধনের করা
আমার পতিত পাবনী গৌর হরি,
আমার গৌর হরি
আমার আমার গোরা যদি না আসিত,
আকাশিত
তাহলে রাধার মহিমা কে বা জানাইত?
কে জানাইত
আমার আমার গোরা যদি না আসিত,
না আসিত
রাধা প্রেমী মোদের কে জানাইত?
কে জানাইত
রাধা প্রেম মোদের কে জানাইত?
রাধা প্রেম
হরি হরি।
কে জানাইত।
আমার আমার গোরা যদি না হইত, তাহলে রাধার মহিমা আমাদের কে বা জানাইত? যদি গৌরাঙ্গ না হইত, কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
গোরা না হইত কেমন হইত, কেমন ধরিত দে।
যদি গৌরাঙ্গ না আসিত, কেমন হইত, কেমন ধরিতাম রে।
রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে।
অগরাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে।
রাধার মহিমা প্রেম রস সিন্ধু সীমা জগতে জানাত কে।
আমার গোরা যদি না আসিত, হরি হরি
আমার গোরা যদি না আসিত,
গোরা যদি না আসিত,
আমার গোরা যদি না আসিত,
রাধার মহিমা কে জানাত? গোরা যদি না আসিত,
ও গো রাধা
ওগো রাধার মহিমা কে জানাতো, গোরা যদি না আসিত,
আরে মহিমা কে জানাত? গোরা যদি না আসিত,
ওগো রাধার মহিমা কে জানাতো, গোরা যদি না আসিত,
কিবা জগতে জানাতো কে গো?
অগ জগতে জানাতো কে গো, জগতে জানাতো কে।
মধুর বৃন্দা বিপিনে মাধুরী
বিপিনে মাধুরী
প্রবেশে চাতুরিষা
প্রবেশ চাতুরী
বরজ কুলজ ভাবের ভকতি
পরম
শকতি হইত
সপতি সপতি হইত
গাও পুন পুন গৌরাঙ্গ গুণ স্মরণ করি মন।
সরল করি
ভেবে দেখো ভাই এ তৃণ ভুবনে এমন দয়াল আছে।
এমন দয়াল
নিতাই গৌর হরি হরি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এই যে রাধা প্রেম, রাধা প্রেম নিয়ে এলে আমাদের মতো কলিহত পাপি তাপি জীবের দ্বারে দ্বারে, জীবের দ্বারে দ্বারে এনে অকাতরে বিতরণ করে দিলেন। ব্রাহ্মণ হতে চণ্ডাল, ধনী হতে দরিদ্র, কেউ বাকি রইল না, সবাইকে দিয়ে দিলেন। হ্যাঁ, একেবারে কেউ কি বাকি রইল না মা? বাকি রয়েছে। কে বাকি রয়েছে জানো মা? গৌর প্রেমী সবাইকে অকাতরে বিতরণ করে দিল,
বিতরণ করে দিল।
সবাই গৌর প্রেমের পরশ পেল।
পরশ পেল।
যত যত ভক্তবৃন্দ ছিল সবাই গৌর প্রেমের পরশ পেল, কিন্তু একজন গৌর প্রেমের পরশ পেল না, একজন গৌর প্রেমের পরশ পেল না। সে কে জানো? একাই আমি আধা রইলাম পড়ে।
একাই আমি
নিতাই গৌর হরি হরি বল।
রইলাম পরে।
একাই আমি আধা রইলাম পড়ে,
ওগো আমি অধম রইলাম পড়ে।
আমারে ভাগ্যে কিছু হল না গো, আমি আধা রইলাম বাকি।
আমার ভাগ্যে
হরি হরি।
কিছু হলো না গো, আমি আধা রইলাম পরে।
কৃষ্ণ প্রেমের পরশ সবাই পেল মা, একজন বাকি রয়ে গেল। একা আমি অধম কৃষ্ণ প্রেমের পরশ পেলাম না, এক বিন্দু পরশ পেলাম না। প্রভু গো, আমি এক বিন্দু পরশ পেলাম না গো,
আমি আগে বিন্দু পরশ পেলাম না গো,
এক বিন্দু পরশ পেলাম না গো,
গোবিন্দ পর পেলাম না গো,
এক বিন্দু পরশ পেলাম না গো,
এক বিন্দু পরশ পেলাম না গো।
এক বিন্দু পেলে আমি ধন্য হতাম, এক বিন্দু পরশ পেলাম না গো।
এক বিন্দু পেলে
নিতাই গৌর হরি হরি বল।
ধন্য হতাম, এক বিন্দু পরশ পেলাম না গো।
গোবিন্দ পেলে ধন্য হত, বিন্দু পর পেলাম না গো।
আমি এক বিন্দু পেলে আমি ধন্য হতাম, এক বিন্দু পর পেলাম না রে।
আমি আগে বিন্দু পেলে ধন্য হতাম, এক বিন্দু পরশ পেলাম না গো।
হে গৌর হরি, আমি তো তোমায় বলিনি যে তোমার ওই প্রেমের সমুদ্রটাই আমায় দিয়ে দাও। আমি তো সমুদ্র চাইনি প্রভু, আমি এক বিন্দু চেয়েছিলাম। এক বিন্দু পেলে আমি ধন্য হতাম প্রভু, তুমি আমায় তাও দিলে না। আমি কেন পেলাম না আমি জানি, আমি কেন পেলাম না। আমার আপন রমদোষ,
আমার আপন করম দোষে,
আমার আপন করম দোষে
ওগো আপন রমদোষ,
এক বিন্দু পরশ পেলাম না রে, আপন করম দোষে।
এক বিন্দু পর পেলাম না গো, ওগো আপন করম দোষে,
এক বিন্দু পরশ পেলাম না রে, আপন করম দোষে।
আমি এক বিন্দু পর পেলাম না গো, আপন করম দোষে।
প্রভু, আমি কেন পেলাম না আমি জানি, আমি পেলাম না আমার আপন কর্ম দোষে। আমার কর্ম দোষে আমি পেলাম না। ব্রাহ্মণ হতে চণ্ডাল, ধনী হতে দরিদ্র, সবাই কৃষ্ণ প্রেমের পরশ পেল। কেবলমাত্র কৃষ্ণ প্রেমের পরশ আমার ভাগ্যে হলো না গো।
হলো হলো না গো,
তাই গৌর সুন্দর আমার আজ কি করছেন? ওই সুরধ্বনির তীরে পরিষদ বর্গগণকে সঙ্গে করে নিয়ে, খোল করতাল সঙ্গে করে নিয়ে মনের আনন্দে দুবাহু তুলে নৃত্য করছে। কেমন করে? ওগো খোল করতাল গোরা সুমেলি করিয়া,
খোল করো তালো গোরা সুমেল করিয়া,
আমার গোরা আমার গোরা।
গোরা রে।
হরি বল হরি বল হরি বল।
গোরা
খোল করো তালে গোরা সুমিল
খোল করো তাল গোরা সুমেল করিয়া,
তাহারে মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
বলি তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
ওগো তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তাহারে মাঝে বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল।
বাজে খোল বাজে খোল।
এই এই কোথায় যাচ্ছে গো?
এই যে দাদা তুমি কোথায় যাচ্ছ?
এই এই খোলবালা তুমি কোথায় যাচ্ছ গো?
এই যে দাদা কোথায় যাচ্ছ? ঘুমাচ্ছে? ও বুঝতে পেরেছি।
আরে খোল তো বাজে,
আচ্ছা মা, ওই যে বলেছি বাজে খোল, হ্যাঁ মনে রাগ হয়েছে। কি বললাম? বাজে খোল। বাজে খোল বলতে কি বোঝায়? ভালো না, তাই তো? খারাপ। আর একটা মানে কি না বাজে খোল।
আরে বাবা তোমার
মহাপ্রভুর সংকীর্তন মাঝে শ্রীখোল বাজে। আচ্ছা মায়েরা বলো, খোল বাজছে? ভালো বাজছে? খুব সুন্দর বাজছে, তাই না? তা কি বলছি না বাজে খোল, খোলটা সুন্দর বাজছে। হ্যাঁ, বলার ভুল নয়, শোনার ভুল।
বাজি আর সোনার ভুল গো,
এই যে এদিকে এসো, এদিকে এসো। আরে তোমাকে তো বাজে বলিনি, বলেছি খোল বাজে।
বোঝার ভুল।
বাজে খোল, খোল কোনগুলি মা? এই যে কারা বাজে জানো? দেখো কি বলছে, বলছে পেমেন্টটা দিয়ে দাও বাড়ি যায়, আর বাজাবে না। আচ্ছা না যদি বাজায় গান কি করে হবে? খোল না বাজলে গান হবে?
বাজে খোল বলেছো যে?
আচ্ছা এদিকে এসো, এদিকে এসো।
আরে খোল তো বাজে,
খোল তো বাজে, খোল না বাজলে গান হবে কি করে? বলেছি খোল বাজে। বাজে খোল কোনগুলি? বাজে কারা? কারা বাজে জানো? যারা হরিনামে এসে ঘুমায় তারা হলো বাজে। হ্যাঁ, হরিনাম শ্রবণ করতে এসে যারা ঘুমায় তারা হলো বাজে।
তোমার খোলকে বাজে বলেছে নাকি?
বাজে হলো আমাদের এই,
ওই যারা ঘুমাচ্ছে তাদেরকে বাজে বলছে। ও
আমার এই খোলগুলি, আমাদের এই দেহ খোলগুলি হলো বাজে, তাই না?
দেহ খোলগুলি বাজে। এই যে খোল পঞ্চতত্ত্ব দিয়ে গঠন, স্থিতি অপ তেজ মরুদ বোম। তাহলে এই খোলটিকে যদি বাজাতে হয়, মহাপ্রভুর সংকীর্তন মাঝে এসে দুবাহু তুলে দিয়ে হরিনামে যারা উলুধ্বনি করে তাদের খোলগুলি হলো ভালো, আর যারা করে না তাদের খোল হলো বাজে খোল। হ্যাঁ, যারা হরিনামে এসে ঘুমায় তাদের খোল হলো বাজে। কিন্তু আমার এই দাদা যে খোল বাজাচ্ছে খুব সুন্দর বাজাচ্ছে, তাই না মা? সত্যি করে বলো তো, খুব সুন্দর বাজাচ্ছে। হ্যাঁ, তা আমি বলেছি বাজে খোল মানে খোল বাজে। খোল যদি না ভালো বাজে তাহলে তো গান হবে না। খুব সুন্দর বাজাচ্ছে। আচ্ছা, তোমার খোল কি খুব সুন্দর বাজে? আচ্ছা, যদি বাজে তাহলে বাজাও তো দেখি, বাজাও। ধিকোতাং ধিকোতাং। কি গো মায়েরা বাজছে? বাজছে? কথাও বলে না। মুন্ডি হিলাও, মুন্ডি হিলাও। বাজছে? খুব সুন্দর বলছে, তাই না? আর কি বলছে? আচ্ছা এই যে, আচ্ছা তুমি বাজাও। ধিকোতাং ধিকোতাং, তাকে ধিক, তাকে ধিক। খুব সুন্দর বাজছে, তাই না? হ্যাঁ, খোলবে যে বলে ধিকোতাং,
ধিকতা,
খোলবে যে বলে ধিকোতাং,
আরে খোলবে যে বলে ধিকতা,
খোলবে যে বলে ধিকোতাং,
আরে খোলবে যে বলে ধিকতা।
খোলবে যে বলে ধিকোতাং। কাকে ধিক? হরিনামে এসে যারা ঘুমায় তাকে ধিক। হ্যাঁ, হরিনামে এসে যারা উলুধ্বনি না করে তাকে ধিক। যারা দুবাহু না তোলে তাকে ধিক। এই দেখ, এই জন্য বলে মা চাইলে দেয় আর না চাইলে না দেয়, তাই না? জয় নিতাই গৌর হরি বল। সন্তান যদি না কাঁদে মায়ের দুগ্ধ দেয় না, তাই না? এতবার মা মা বলে ডাকছি, মায়া দেয়া নাই। নিতাই গৌর হরি হরি বল, সবাই মিলে নিতাই গৌর হরি বল হরি বল হরি। মহাপ্রভুর সংকীর্তন মাঝে মনের দুয়ার খোলো বলি এই শিখল বাজে।
তাহলে শ্রীখোলটিকে ভালো প্রমাণ করতে গেলে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করতে যখন ঘর ছেড়ে এসেই পড়েছি মা, সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি করে আমার ভগবানকে ডাকবো। কেননা উলুধ্বনি যদি করা যায়, উতে আছে রাধারানী, লুতে আছে নীলকান্তমণি। যদি উলুধ্বনি করা যায়, রাধা গোবিন্দের যুগল ধ্বনি করা হয়। নিতাই গৌর হরি হরি।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি।
তাই কি করছেন? ওগো খোল কর তাল গোরা সুমেল করিয়া,
খোল কর তালো গোরা সুমেলি করিয়া,
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
অগতার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
বলি তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আমার গৌরাঙ্গ নাচিছে হরি হরি বল,
ও গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে।
গৌরাঙ্গ নাচি,
গৌরাঙ্গ নাচিছে,
দুটি হেমেদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
দুটি হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
বলি হবে দণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
দুটি হেমেদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
দুটি হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
খোল করতাল নিয়ে,
ওগো তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
খোল করতাল সঙ্গে করে নিয়ে যখন মহাপ্রভু আমার দুবাহু প্রসার করে দিয়ে নৃত্য করছে, এবার দর্শন করে নিত্যানন্দ প্রভু তিনি আর না নৃত্য করে থাকতে পারলেন না। হ্যাঁ, তাই আমার নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে।
বলি নিত্যানন্দ নাচিছে।
শ্রী গৌরাঙ্গের বাম ভাগে নিত্যানন্দ নাচিছে,
আমার শ্রী গৌরাঙ্গের বাম ভাগে নিত্যানন্দ নাচিছে,
বলি শ্রীরামুন্ডর বাগে নিত্যানন্দ নাচিছে।
শ্রী গৌরাঙ্গের বাম ভাগে নিত্যানন্দ নাচিছে,
বলি শ্রীগৌরাঙ্গের ডানে বামে নিত্যানন্দ নাচিছে।
গৌরাঙ্গের বাম ভাগে নিত্যানন্দ নাচিছে,
আমার গৌর ঢলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে,
গৌর ঢলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে,
বলি গোবর ঢলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে।
গৌর ঢলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দ
নিত্যানন্দ নাচিছে, গৌরাঙ্গ নিত্যানন্দ। নিত্যানন্দকে না যিনারা নিত্য নিত্য আনন্দ দান করেন তিনারাই হলো নিত্যানন্দ।
বীরভূম জেলায় একচক্র গ্রামে নিত্যানন্দের জন্মস্থান। হরাই পণ্ডিতের পুত্র, মাতা পদ্মাবতী। তাই নিত্যানন্দ আবার নৃত্য করছে। গৌরাঙ্গ যখন নৃত্য করছে, গৌর যদি ঢলে পড়ে যায় নৃত্যের ভাবে, আমার মহাপ্রভু যদি পড়ে যায়, তাই গৌরাঙ্গর বাম ভাগে নিত্যানন্দ মহাপ্রভু আমার নৃত্য করছে। আর যেই নিত্যানন্দ নৃত্য করছে, এই ভাব দর্শন করে আর যারা পঞ্চতত্ত্ব সবাই মিলে নৃত্য আরম্ভ করলেন। আমার শ্রীবাস পণ্ডিত নাচিছে,
শ্রীবাস পণ্ডিত নাচিছে, শ্রীবাস পণ্ডিত নাচিছে,
শ্রীবাস পণ্ডিত নাচিছে, দুটি করে পেতে দিয়ে শ্রীবাস পণ্ডিত নাচিছে,
অগ্নি পেতে দিয়ে শ্রীবাস পণ্ডিত নাচিছে,
দুটি করে পেতে দিয়ে শ্রীবাস পণ্ডিত নাচিছে।
দুটি কর পেতে দিয়ে শ্রীবাস পণ্ডিত নাচিছে,
জীবন পেতে দিয়ে শ্রীবাস পণ্ডিত নাচিছে,
দুটি কর পেতে দিয়ে নাচিছে।
দুটি কর পেতে দিয়ে
হরি বল হরি বল বলে,
তাই গৌর হরি হরি।
দুটি কর পেতে দিয়ে, দুটি কর পেতে দিয়ে, দুটি কর পেতে দিয়ে শ্রীবাস পণ্ডিত নাচিছে,
বলে হরি বল হরি বল বলে, বলে হরি বল হরি বল বলে শ্রীবাস পণ্ডিত নাচিছে।
গৌরাঙ্গ নৃত্য করছে, নিত্যানন্দ করছে, আর নৃত্য করছে শ্রীবাস পণ্ডিত। আর কি নাচে গো? আমার গদাধরে নাচিছে,
গদাধর নাচিছে, গদাধর নাচিছে,
গদাধরে নাচিছে, দুটি কর জোরে করে গদাধরে নাচিছে।
দুটি পদ জোর করে গদাধর নাচিছে,
দুটি কর জোর করে গদাধর নাচিছে।
করে গদাধর নাচিছে।
আর একজন বাকি আছে, কে না সেই শান্তিপুরের বুড়ো গোসাই। মায়েরা শান্তিপুরে যাওয়া হয়েছে? শান্তিপুরে কে গেছো হাত তোলো।
বলেন কে বাকি আছে?
কে গেছে শান্তিপুরে? বাহ, খুব সুন্দর। শান্তিপুরে গেছেন? বাহ, খুব সুন্দর।
নিবারন্দা মনে করছে
শান্তিপুরের বুড়ো গোসাই, এত বড় বড় দাড়ি, এত বড় ভুঁড়ি, হ্যাঁ এত বড় ভুঁড়ি। কে গো? হ্যাঁ, অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে,
মোটা ভুঁড়ি পাকা দাড়ি অদ্বৈত নাচিছে,
বাঁকা বাঁকা হুরি অদ্বৈত নাচিছে,
মোটা ভুঁড়ি পাকা দাড়ি অদ্বৈত নাচিছে।
বলি এনেছি এনেছে বলে, বলি
আহা, এনেছি এনেছি বলে হরি হরি।
অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, ওরে অদ্বৈত নাচিছে।
এনেছি এনেছি বলে, এনেছি এনেছি বলে তো নাচিছে।
অদ্বৈত নৃত্য করছে। এই অদ্বৈত সুরধ্বনির তীরে মাথা নেড়ে।